আওসাদ দরজার তাকওয়া মানুষকে কিভাবে আল্লাহ পাক তাকওয়াশীল বানায়, হযরত ইউসুফ বিন হুসাইন নই রহমতুল্লাহ আলাইহি সেটা পেয়ে গেলেন। তিনি বলে দিলেন যে আপনি আল্লাহকে পাওয়ার জন্য এ যুগের শ্রেষ্ঠ ওলি জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে চলে যান, ওনার কাছে গিয়ে আপনি বায়াত গ্রহণ করুন, আমল করতে থাকুন, আল্লাহ পাক আপনাকে কবুল করেছেন। একটু সুবহানাল্লাহ পড়বেন না বাবাজিরা? আওসাদ দরজার তাকওয়া। এই জন্য আল্লাহ বলেছিলেন লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন। বান্দাকে তাকওয়া শেখায় কিভাবে? তাকওয়ার নিম্ন স্তরের তাকওয়া কি বলে দেব? বলবো? নিম্ন স্তরের তাকওয়া বলার আগে আমি একটা কথা বলতে চাই। সামনে শবে কদরের রাত, প্রতি রাতে, এখন তো আজকে রাতে শুরু, গত রাত তো একুশে রাত ছিল, তাই না? নাকি কি বলেন আপনারা? সামনে আসতেছে তেইশ। হুজুর বলেছেন বুখারীর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহারু লাইলাতুল কদরি ফিল বিরি মিনাল আশরি আওয়াখিরা মিন রমাদান, রাহুল বুখারী মুসলিম। বুখারী মুসলিমের হাদিস, হুজুর বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন রমজান মুবারকের শেষের দশকের ফিল বিত্রি বেজর রাত, মিনাল আশরি শেষের দশকের বেজর রাত, আওয়াখিরা মানে শেষ, মিন রমাদান রমজান মাসের শেষ দশকের বেজর রাতগুলিতে শবে কদর তালাশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের শবে কদর তালাশ করা দরকার আছে কিনা? জোরে বলুন। আমার মালিকের দয়া, আমাদের সবচাইতে মজা হচ্ছে আমরা আল্লাহর দয়া পুরা রমজান মাসই আমরা ঘুমাই না অনেকে, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনারা রমজান মাসে কমে পক্ষে দশটা দিন বেজর রাতগুলিতে একটু আমল করতে পারবেন? কথা বলেন না কেন? কি হবে আমল করলে? লাভ আছে না লস? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সুবহানাল্লাহ। ও নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাক কদরের রাতে পবিত্র কোরআন নাজিল করেছি, নিশ্চয় আমি কোরআন শরীফ নাজিল করেছি। হুজুর জানেন পবিত্র শবে কদর কি রাত কি? হুজুরকে আবার জিজ্ঞাসা আল্লাহ করছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ও নবীজি, লাইলাতুল কদর কি জিনিস তা কি আপনি জানেন? সুবহানাল্লাহ। তা কি আপনি জানেন লাইলাতুল কদরটা কি জিনিস? ওমা আদরাকা মা লাইলাতুল কদর। হুজুরকে আল্লাহ নিজে প্রশ্ন করছেন, নিজে আবার উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ বলেন। লাইলাতুল কদরটা হচ্ছে রমজান, এটা হচ্ছে হাজার হাজার মাসের চাইতে উত্তম। যদি এক হাজার মাস নেওয়া হয় তাহলে তিরাশি বৎসর, কথা কয় না দেখ, তিরাশি হাজার তিরাশি বৎসর চার মাস। রমজান মাসে প্রত্যেকটা আমলের বদলা কমের পক্ষে সাতশো গুণ। আর গুণ দেন তো কত বছর হয়? বরং এটা তাফসির কারকরা বলেছেন খয়রুম মিন আলফি শাহর, এই আলফুন শব্দটা এখানে এক হাজার নেওয়া হয়নি, নেওয়া হয়েছে হাজার হাজার, হাজার হাজার মাসের চেয়ে উত্তম। এখন উত্তমটার ব্যাপারটা কত দূর পর্যন্ত এটা আল্লাহ ভালো জানেন, নবীজি ভালো জানেন। উত্তম কত উত্তম মালিক ভালো জানেন। সুবহানাল্লাহ বলবেন না বাবা? তাহলে আমরা কি লাইলাতুল কদর মান আমল করতে চাই তো? যেহেতু লকডাউন চলছে, আমরা ফরজ ইবাদতে রিস্ক নিচ্ছি, ফরজ ইবাদতে রিস্ক নেব, জুমার নামাজে রিস্ক নেব, পাঁচ ওয়াক্ত নামাজে রিস্ক নেব, কারণ ফরজ আইন, কি ঠিক না বা ঠিক? কিন্তু নফল ইবাদতে রিস্ক নেওয়ার দরকার নেই, সরকারের সাথে যুদ্ধ করার দরকার নেই। সরকার আইন করেছে, অনেক লোক একত্রিত হতে পারবে নফল নামাজে, নফল ইবাদতে। আপনার বাড়ি বাড়ি করা পারবেন না? না কথা কোনে জোরে বলবেন না তো? মান হরিমা ফাকাদ হুরিম, যে ব্যক্তি শবে কদরের রাতের রহমত থেকে বঞ্চিত হলে সে বঞ্চিত হয়ে গেল, নাউজুবিল্লাহ বলেন। তা আমরা বঞ্চিত হব? আমরা আল্লাহ পাকের কাছে রহমত প্রাপ্ত হতে চাই, ঠিক না বাবা না? তাহলে প্রত্যেক রাত আপনারা বাড়ি বাড়ি গিয়ে যে বেজোড় রাতগুলিকে আমল করেন, কমের পক্ষে সাতাশে রাত। কোন রাত বাবারা? সাতাশে রাতটা কেন? আমার ইমাম, আপনার ইমাম, সারা জগতের শ্রেষ্ঠ ইমাম, ইমামে আজম, ইমামে আজম হযরতে আবু হানিফা রহমতুল্লাহি আলাই, আবু নোমান, তিনি বলতেছেন লাইলাতুল কদর আমার আল্লাহ শেষের দশকের বেজোড় রাতিগুলিতে দেয়। গোপন করার অর্থ হচ্ছে আল্লাহর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গোপন করলেন কেন? কারণ প্রতিটা রাতই যেন তারা শবে কদরের মর্যাদা পায়, শবে কদরের জন্য তারা চেষ্টা করুক, তাহলে প্রত্যেক রাতই শবে কদরের সওয়াব আল্লাহ দিবে, আল্লাহর সওয়াবের অভাব নেই। তিন দ্বিতীয় নম্বর তিনি বললেন লাইলাতুল কদরটা সাতাশে রজনীতে বেশি হয়ে থাকে। কোন রজনীতে আপনারা? সাতাশে রজনীতে বেশি হয়ে থাকে। সাতাশে রজনীতে বেশি হয়ে থাকে, সাতাশে রজনীতে বেশি হয়ে থাকে কিভাবে? উত্তর চাইল তৎকালীন সময়ের ইমামগণ, তিনি তো ইমামুল আইম্মা, সকল ইমামের সর্দার। সুবহানাল্লাহ বলবেন না বাবারা? সব ইমাম চলে আসলেন, আল্লাহর ওলি আপনি তো সকল ইমামের সর্দার। ইমামে শাফি রহমতুল্লাহ বলেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ এত বড় দরজার ওলি, তিনি বলতেছেন ইমাম আজমের কাছে গোটা জগতের সমস্ত আলেমরা তারা হচ্ছে শিশুর মতো। যেরকম সুবহানাল্লাহ। ইমাম আজম তিনি হলেন সকল শিশু সন্তানের পিতার মতো তিনি, যেরকম সুবহানাল্লাহ। ইমাম আজম রহমতুল্লাহ এত বড় জ্ঞানের অধিকারী ছিলেন, কার দয়ায়?
সেই ইমাম আজম রহমতুল্লাহ আজকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে বাতিল বাহাত্তর, বিশেষ করে লামাযহাব আহলে হাদিস। আমি আপনাদের কিন্তু আরজ করেছি, ইমাম আজম রহমতুল্লাহের কথা বললে দিন রাত নাই, শেষ করবো। আমি আপনাদের মধ্যে বলতে চাই, ইমাম আজম রহমতুল্লাহ কি বললেন কথাটা বলে দিই। কমের পক্ষে আমি এই কথা জিজ্ঞাসা করব যে শবে কদর রাত্রিটি আমরা কেন সাতাশে রজনীতে বেশি গুরুত্ব দিয়ে থাকি? হানাফি মাযহাবে সাতাশে রজনীটা বেশিরভাগ গুরুত্ব দেওয়া হয়। কি বাবার কথা বলছেন না কেন? কেন গুরুত্ব দেওয়া হয়? ইমাম আজম বলেছেন, আমার আল্লাহ পাক এক প্রকার ইন্ডিকেশন দিয়েই দিয়েছেন, সাতাশে রজনীতে তিনি শবে কদর দিয়ে দেন। কীরকম প্রশ্ন করা হলো, তিনি বললেন লাইলাতুল কদর শব্দটার মধ্যে নয়টি অক্ষর আছে। লাম ইয়ে, বলেন বাবা, লাম ইয়ে, লাম ইয়া লাই, তারপরে লাম, তারপরে তা, লাইলাতুল, কয়টা হলো? তারপরে আলিফ লাম, লাইলাতুল কদর, ক কব দাল র, সব মিলে কয়টা হয়েছে? নয়টা। লাইলাতুল কদর শব্দের অর্থের মধ্যে, শব্দের মধ্যে নয়টি অক্ষর রয়েছে। কয়টা অক্ষর বাবারা? আল্লাহর ওলি কাকে বলে, কি ধরনের ইমাম আমাদের, চিন্তা করেন। কেউ হারাতে পারেনি কোনোদিন, কোনো দিন তাকে কোনো প্রশ্ন করে কেউ হারাতে পারে। মন খারাপ হচ্ছে আপনাদের না? হ্যাঁ, কোন দরজার ওলি ছিলেন? হ্যাঁ, সেই সময় এক শ্রেণীর মূর্খ মহিলারা, শিক্ষিত শিক্ষিত মহিলারা, তারা সকলে আসলো ইমাম আজমের কাছে। ও ইমাম আজম, জি, ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির কাছে চলে গেছে, সরাসরি নি, তার মাধ্যমে, খাদেমের মাধ্যমে, সরাসরি না। অনেকে কয় যে সরাসরি, সরাসরি কোনো অলি কোনো মহিলার সাথে দেখা করেন নাই। আমরা তো আদনা দরজার একেবারে নাই, তাদের তাদের সাথে ও আব্দুল কাদের জিয়া রহমতুল্লাহ বলেন, বা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ বলেন, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ বলেন, অথবা হযরত মহিউদ্দিন চিশতি আজমির সাজি রহমতুল্লাহ বলেন, বা ইমাম আজম রহমতুল্লাহ, এগুলার এগুলার তো পশম কেন, পেশাবের সাথে তুলনা আছে কিনা সন্দেহ আছে, ঠিক না ভাই? ঠিক তো এখন। কিন্তু পশ্চিম হলো, আমি আমি আপনাদের বলতে চাই, এই দরজার হয়েও আমরা গুনাহগার, আমরা গুনাহগার। আমাদের আমরা অনেকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি কি করে আল্লাহকে মানা যায়, কি ঠিক না বা ঠিক? তাহলে ইমাম আজম কেমন মানতেন, কথা বুঝতেছেন না? না, ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির কাছে আমরাই মহিলার কাছে যাচ্ছি না, তাহলে ইমাম আজম যাইতেন না? আমরা মহিলার কাছে মহিলাকে আসতে দিচ্ছি না। আমাদের লাখ লাখ মহিলা, পুরুষ মহিলা ভক্ত আছে, আসতে দিলে আসবে না? আসা পারবে? আপনার বউ নিয়ে আসেন তো একদিন, আপনার পাকা মুরিদ, একজন মুরিদ কন্ত হুজুর অমুক দিন আমার বউয়ের সাথে মোবাইলে কথা বলছিলেন, দেখি তো একটা হুজুর বাড়ান ভাই, কোন হুজুর আপনি তো অমুক দিন আমার সাথে কথা বলেন, আমার স্ত্রী আপনার সাথে কথা বলে বলছে, পারবেন? মোবাইলে কথা বলা তো নাজায়েজ নয়, প্রশ্নের উত্তর দেওয়া তো দরকার, মহিলাদের সমস্যা হতে পারে, তারপর একটা মহিলা কথা বলার সুযোগ আছে? এই সুযোগ আমাদের কাছেই নাই। আর ওনারা কি, যার পশমের সাথে তুলনা নেই আমাদের, ওনারা কি? কথা বোঝেননি আব্বারা? তাকওয়ার বিষয়টা বুঝবেন। ওলি আউলিয়া কাকে বলা হয়, তারা তো সেই দরজা। মহিলারা আসছে, ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি, জি আপনি তো সব বিষয় পারদর্শী, অনেক কথা জানেন, আল্লাহ পাক একটি জায়গায় আমাদেরকে জুলুম করেছে। নাউজুবিল্লাহ। কোন জায়গায় জুলুম করেছে? কয় যে আপনি ওয়াজের মধ্যে বলেছেন কোরআন শরীফের সূরাতুন নিসার তিন নম্বর আয়াত, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, বুঝতেছেন আপনারা? মাসনা ওয়া থুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মালাকাত আইমানুকুম। আয়াত শরীফের রাতে করতে হলে আল্লাহ পাক বললেন পুরুষরা চারটা বিয়ে করতে পারবে, তাহলে আমরা মহিলারা কি হলাম? আমরা কেন চারটা করতে পারবো না? প্রশ্নটা কি খারাপ? আসলে খারাপ নয়, মহিলাও চারটা করতে পারবে তো নাই? বাংলাদেশে তো মাঝে মধ্যে একটা করে সরকার আসে আর কয় আমরা এখন আল্লাহর কোরআনের প্রবর্তক হয়ে গেছি, পরিবর্তন করেন। আল্লাহ কইছে লিদ্দাকারে মিসলু হাজ্জিল উনসাইন উনসাইন, দুইটা মেয়ে সন্তান বরাবর একটি ছেলের সম্পদ। আর আমার বাংলাদেশে কোরআনের হাত দিবার চায়, কত বড় জাহেল। এতে জাহেল বলবেন কি বলবেন এরা? এ আবু জাহেল ফেল। এরা কোরআন সংশোধন করতে চায়, কত বড় স্পর্ধা। আমার আল্লাহ কয় সাবধান, নমরুদকে চুবাইছি মশার কামড় খাইয়া, সাবধান, বারিস না। মহিলা পুরুষের অধিকার সমান করবে, আস্তাগফিরুল্লাহ। আমি বলতে চাই মহিলা পুরুষের অধিকার সমান করবেন তো সন্তানগুলা সব পুরুষের পেটে দেন, মহিলাকে দেন কেন? এত কষ্ট করে সারা মাস বহন করে নিয়ে বেড়ায়, চার দশ মাস ধরে আপনি সন্তান একদিন পুরুষরা নেন তো, নিয়ে তাই দেখান যে মহিলা পুরুষ একা একা কিছু এই ল্যাংটা মার্কা পুরুষ ও মহিলার সাথে নাচে, মহিলার সঠিক উপহার দিতে হবে, কি কথা কন না কেন? অধিকার বলে দিবে, কি অধিকার নিবে? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। মহিলারা চলে এসেছে আল্লাহর ওলির কাছে, ওলি ঘাড়ায় দেবে। আল্লাহর বলে মা আমি বুঝতে পেরেছি আপনারা কি বলতেছেন, বুঝতে পেরেছি, আল্লাহর উপরে যান না, আমার কাছে ছেড়ে দেন, আমার কাছে ছাড়েন। আল্লাহর কোরআন তো কোরআনই, ওর মধ্যে রদ, ওনার মধ্যে কোরআন শরীফের কোনো কিছু রদ, আলিফ জের জবর পেশ, কোনো কিছু রদ তো দূরে থাক, আপনি আমার কাছে আগে আসেন। আম্মা একটু কাজ করবেন, আপনারা কতগুলো মহিলা আসছেন? প্রায় প্রায় পঞ্চাশ জন মহিলা। কতগুলো মহিলা আসছে? আরে বাপ, পঞ্চাশ জন মহিলা। সে বীরঙ্গনা, তৎকালীন সময় শিক্ষিতা মহিলা, শিক্ষিতা ছাড়া তো অমূর্খ কেউ যাবে নাই। শিক্ষিতা মহিলা দৌড়িয়েছে, আল্লাহর ওলি বলে ঠিক আছে আমি কাজ করি, আপনাদের বাড়ি বাড়ি গিয়ে সকলের বাড়িতে থাকার না থাক, ছাগল টাগল আছে তো, তখন তো ছাগল পালনটা বেশি হতো, বোঝেন না বাবা? Basra, Kufa, Iraq, Iran, Afghanistan, Pakistan, তারপর ওইদিকে আপনার সৌদি আরবিয়া, সব এলাকায় ছাগলটা বেশি পালন হতো। এবং অধিকাংশ নবী রসুল আলাইহিস সালামকে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাগল পালন করিয়েছেন। ছাগল ছাগল পালন ছাগল পালন করা বোঝেন না? ছাগলের চাষ, এই ছাগল পালন করিয়েছেন। তো ছাগলটা পালন করা এটা সুন্নতের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ বলবেন না? তাই অন্যের অন্যের সম্পদ খাওয়াইবেন, এটা সুন্নত। হুম। সুন্নত হচ্ছে কারো ক্ষতি না করে ছাগল পালন করা। আমি গুনাহগার ছোটকালে ছাগল পালছি, সুন্নতের কোনোটাই বাদ দেই নেই, সুন্নতের উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে বাবারা? তো যাই হোক, এখন ছাগল পালন সুন্নত, এই হিসাবে সুন্নত প্রতি বাড়ি বাড়ি ছিল। তো মহিলাদেরকে এটা আমার বাংলাদেশে কিছু হুজুর ওয়াজ করছে, কই মহিলাদের থেকে নাকি বলে দুধ চাইছে, কয় সব মহিলাতে তো ওই সময় পঞ্চাশ মহিলা সবারই দুধ ছিল নাকি? আস্তাগফিরুল্লাহ। এটা মুন্সিরা বুঝায় কি মানুষকে, উত্তর দিতে গিয়ে উল্টাপাল্টা করে। ইমামে আজম রহমতুল্লাহ বলেন প্রত্যেকের বাড়ি বাড়ি ছাগল রয়েছে, ছাগল যদি বাড়িতে নাও থাকে এক একটা মহিলা এক একটা ছাগল সংগ্রহ করুন, সে ছাগল থেকে দুধ নিয়ে আসেন, একটা করে বাটি করে দুধ নিয়ে আসবেন, প্রত্যেকের দুধ নিয়ে আসবেন। এরপরে আমি আপনাদের বুঝিয়ে দিব আল্লাহ পাক কেন বিবাহ আপনাদের চারটা একসাথে করতে দেয়নি। সুবহানাল্লাহ বলবেন না? বলবো, থাক এটা পরে বলবো, সময় নেই, আড়াইটা বেজে গেছে। ইমাম আজম রহমতুল্লাহ কাকে বলে, কত বড় দরজার ওলি তিনি, কিরকম মাসলা দেন তিনি। ইমামে আজম বলেন, আম্মা জানেরা, ও আম্মা জানেরা, বাড়ি বাড়ি চলে যান, দুধ ছাগলের দুধ নিয়ে আসবেন, নিয়ে এসে আমার একটা ভাণ্ড থাকবে, সকলের দুধগুলি নিয়ে এসে আমার ভাণ্ডের মধ্যে ঢেলে দেবেন। বোঝেননি? কার দুধ? ছাগলের দুধ। সবার বাড়ির থাকার না থাক, সবাই একটা করে ছাগলের দুধ নিয়ে আসবে। দুধগুলি তো সবই ছাগলেরই দুধ, কি কথা করছেন না কেন? নাকি পাঁঠার দুধ হয়, আবার খাসির দুধ হয়? কিসের দুধ? ছাগলের দুধ। আগে মহিলা ছাগিলে ছাগির দুধ নিয়ে আসছে, তো ছাগির দুধ নিয়ে আসছে সব পঞ্চাশ জন পঞ্চাশটা ভান্ড করে দুধ নিয়ে আসছে, বোতলত করে কেউ ইয়া করে ছাগলের দুধ নিয়ে আসছে। আল্লাহর ওলির বাড়িতে একটা ভাণ্ড, ওই ভাণ্ডের মধ্যে সবাই ঢেলে দিল। দিয়ে দেওয়ার পরে বলছে, আম্মা যান এক কাজ করেন, আপনার কার কোন দুধ সেটা, কোন কার কোন ছাগলের, কার কার ছাগলের দুধ কোনটা, এখান থেকে একটু নিয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? মহিলারা তো মনে করেন যে বিপদে পড়ে গেছে। আল্লাহর ওলি বলেন, আম্মা যান, পুরুষ যদি চারটি বিয়ে করে, চারটি পুরুষের সন্তান কোন মহিলার মধ্যে সন্তান আসলো, ওই সন্তানের বাবাকে মুহূর্তের মধ্যে শনাক্ত করা যায়। কিন্তু কোনো মহিলা যদি চারটি বিয়ে করে আম্মা, তাহলে কোন পুরুষের সন্তান তার পেটে আসলো এটা বোঝা কখনোই সম্ভব নয়। যেমন এতগুলি ছাগলের দুধ এক জায়গায় করার পর দুধগুলি আলাদা করা যেমন সম্ভব নয়, মহিলাদের সন্তান আলাদা করা সম্ভব নয়। কোরআনের বাণী, আল্লাহর ওলি বলতেছে যে কোরআন তো এরা মানবেই না, তো এরা তো প্রগতিবাদী। কি কথা বলছেন না কেন? এরা উল উল্টাবাদী, এরা তো কোরআন মানবে না, এদের ঘায়েল করতে হবে এভাবে। তো মুসলিম সেই আল্লাহর ওলি বলতেছেন যে আমি আমার আল্লাহর দয়াতে পেয়েছি। কদ লাইলাতুল কদর কয়বার আসছে? লাইলাতুল কদর শব্দের মধ্যে অক্ষর কয়টা? নয়টি অক্ষর। আল্লাহ তো বলতে পারতেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, ও নবী লাইলাতুল কদর রাত্রে কোরআন নাজিল করেছি। এরপরে বলতেছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল, আবার লাইলাতুল আবার লাইলাতুল কদর দরকার নাই, আর বলে দিতেন যে ইহার ভিতরে, কি বলেন না?
আমরা একবার হাসানের নাম ধরি, অমুক হাসান, হ্যাঁ ঠিক আছে, এরপরে সে বই নিয়ে আসছে, সে ডাল নিয়ে আসছে, সে বকরি নিয়ে আসছে, কথা বলছেন না কেন? প্রথমে নাম হলো, পরে কি সব সর্বনাম, আর কথা বলছেন না বাবা। তো আল্লাহ তো সর্বনাম এখানে ব্যবহার করতে পারছেন। ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে, ঠিক এইভাবে পরে পরে বলতে পারতেন ফিহা, হ্যাঁ কি বলেন না কেন, ফিহা উহার মধ্যে, উহা কি, উহার এই বলতে পারতেন। কিন্তু আল্লাহ তিনবারই এই তিনটি অক্ষর সমৃদ্ধ লাইলাতুল কদর শব্দ প্রয়োগ করলেন। লাইলাতুল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই তিনবার নয়টি অক্ষর বিশিষ্ট এই শব্দটা কোরআনে ব্যবহার করে আল্লাহ পাক ইন্ডিকেশন দিয়েছেন তিন নন সাতাশ হয়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই সাতাশে রজনীতে বেশি শবে কদর অনুষ্ঠিত হয়ে থাকে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহের মতে, যার কারণে হানাফি মাযহাবে সাতাশে রজনীটাকে গুরুত্ব বেশি দেওয়া হয়। কিন্তু বাতিল বাহাত্তর ফেকা কয় এটা কেন করতেছে? কি কথা কি বুঝতে পেরেছেন? এগুলি বোঝাতে গেলে সময় লাগবে। মহান আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমরা যেন কদরের রাত্রে কমপ্লিটলি মর্যাদা রক্ষা করতে পারি। আরেকটা বিষয় এতিকাফ। এতেকাফ শব্দটা আপনারা সবাই জানেন। আল্লাহকে পাওয়ার আশায় বাড়িঘর ত্যাগ করে মসজিদে দশ দিন, অর্থাৎ গত রাতে সন্ধ্যার আগ থেকে শুরু করে আপনার ঈদের ঈদের চাঁদ ওঠা পর্যন্ত এই সময়টা এই এতেকাফ করা। এই এতেকাফ শব্দে যেটা ব্যবহার করবে, এই এতেকাফটা কি? এটা সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া। সমস্ত এরিয়ার মধ্য থেকে যদি একটা লোক বসে, ওই ব্যক্তির পক্ষ থেকে পুরা এরিয়ার মানুষের সুন্নতে মুআক্কাদার আদায় হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু একজনও যদি না আদায় করে, সবাই সুন্নতে মুআক্কাদা তরকের কবিরা গুনাহে গুনাহগার হবে। এই যে এতেকাফ, এতেকাফের মর্যাদা এক কথায় হুজুর দিয়েছেন যে এতেকাফ তো এতেকাফই, প্রতিটা মুহূর্ত তার আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পৃক্ত, ডাইরেক্টলি কানেকশন থাকবে। দ্বিতীয় নম্বর, ও এতেকাফ করে বের হলো আর কবুল দুইটি হজ এবং ওমরা নিয়ে বের হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং দুইটি কবুল হজ আর ওমরা, এটাকে কমের পক্ষে যদি সাতশো গুণ করা হয় কত গুণ হবে এখন হিসাব করে দেখা দরকার। সব কিছু হিসাব করে আমরা দেখব আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য এতেকাফ তো আমাদের এখানে আমাদের ইয়ার বসার ব্যবস্থা আমরা করেই থাকি। আমি প্রতি বছর আমি নিজেই বসে থাকি। আর আমি আজকে আপনাদের খেদমতে এইটুকু বলবো যে এতেকাফের প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে আপনারা সবাই বাড়ি বাড়ি হলেও কদরের রাত্রে একটু ইবাদত করবেন তো? আর রোজা শেষ হয়ে যা নামাজ ছাড়ে দিবেন, এই তো নাকি? আমার মুরিদরা তো এরকম নয়, হওয়ার কথা না। পাঁচ ওয়াক্ত নামাজ কমপ্লিট মৃত্যু পর্যন্ত করতে হবে, ঠিক আছে বাবারা? মাথার তালু থেকে পায়ের তলা, হায়াত থেকে মৌত পর্যন্ত পুরাটা ইসলামী শরীয়তে রঙে রঙ রঙিন করতে হবে। আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ ইজমা কিয়াস সম্মত জীবনযাপন করা, এটাই মুসলমানের দায়িত্ব। বাবা সারা দিন রাত বলে শেষ হবে না। আমি আদনা দরজার তাকওয়ার কথা ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দেয় আগামী জুমাতে বলার চেষ্টা করব। আজকে আর বলছি না, কারণ অনেক সময় পার হয়ে গেছে। হ্যাঁ, তারপর আমাদের প্রশ্নোত্তর পর্ব আছে। দেশ বিদেশ থেকে শত শত জায়গা থেকে ছেলে ছেলেমেয়েরা তারা বসে রয়েছে। আমাদের রমজান আমাদের সাথে প্রশ্নোত্তর পর্বে তারা কথা বলবে। প্রশ্নোত্তর পর্বে দেশ বিদেশ থেকে উত্তর দেওয়া হয়, এটা আমরা পরবর্তীতে করব। আর যেহেতু লকডাউন চলছে, করোনা ভাইরাস সম্পর্কে সরকারি আইনের আমরা বিরোধী নই, তবে সরকার যদি কোরআন সুন্নাহ বিরোধী আইন করে সেটা আমরা মানতে গিয়ে দুইটি কন্ডিশনে আসবো। হয় আমরা মানব না, নয়তোবা মানতে গেলেও যদি বাধ্য করা হয় তাহলে আমরা তাদের ঘাড়ে গুনাহ ছেড়ে দেব। কথা ঠিক না বা ঠিক? কি কথা কি বুঝতে পেরেছেন? আমরা কারো গুনাহ নিতে রাজি নই। আর যদি কয় না আপনারা গুনাহ আমরা নিব, আপনারা গুনাহ অসুবিধা নেই, তাহলে আমরা গুনাহ আমরা ইয়া করবো না, তাদের গুনাহ ছেড়ে দে আমরা। আর যদি কয় না গুনাহ আমরা নিব না, তাহলে আমাদেরকে শরীয়ত মানা থেকে কখনোই জুলুম করা যাবে না। কথা ঠিক না বা ঠিক? শরীয়ত মানার ব্যাপারে কোনো বাধা দেওয়া যাবে না। কি হবে আমরা হবে, আমি এইটুকু বুঝবো। আমরা আল্লাহর পথে যারা আছি, যদি করোনা ভাইরাস বা কোনো কিছুতে আপনি মরতে মরা যদি আল্লাহ লেখেন, আপনি যদি আল্লাহর কুদরতের খাতায় লেখায় থাকেন যে করোনা ভাইরাস দিয়ে অমুক দিন এতটা টাইম আপনি ইন্তেকাল করবেন, at one only one time or day or night আপনি ইন্তেকাল করবেন করোনা ভাইরাস দিয়ে, কথার কথা, যদি এটা আল্লাহ লিখে রাখেন, আপনি সাত তবক জমিনের নিচে যদি লুকে থাকেন, করোনা ভাইরাস আজরাইলের মতো আপনাকে ধরবে, মিস নেই। তবে লা ইয়ারুদ্দু তাকদীরু ইল্লা বিদুআ, এমনও হতে পারে কোনো হক্কানি আলেম বা ওলিয়া উলিয়ার দোয়া আল্লাহ পাক ফেরত দেন না, কবুল করে নিয়েছেন, তাহলে তার তাকদীর পরিবর্তন হয়ে যেতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আপনি তো ওলির দরবারে যেতেই দিবেন না, তা কেমন করে তকদির ইয়ে হবে? আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ ভিত্তিক চলার চললেই তো করোনা ভাইরাস দূরে চলে যাবে, ঠিক না বা ঠিক? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন। আমি কাউকে দুশ্মনী করি না, আমার দায়িত্ব হলো আল্লাহর পক্ষে কথা বলা, নবীজির পক্ষে কথা বলা। আর আল্লাহ এবং নবীর বিরুদ্ধে যে যাবে তার আমি তার আমি জুলুম করব না, কিন্তু তার কথার সাথে আমি মৃত্যু পর্যন্ত একমত হব না। কথা ঠিক না বা ঠিক বাবা? সেটা যে কেউ হোক, আমাদের দায়িত্ব আল্লাহকে মানা। কাকে মানা বাবা? নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে মানা এবং হক্কানি ওলিকে মানা। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তিনটি কন্ডিশনের বাইরে আমি যেতে পারবো না। আল্লাহকে মানবো, নবীজিকে মানবো, উলিল আমর মানবো। কয়টা বাবা? তিনটি। কয়টি? জোরে বলেন। সূরাতুন নিসা ষাট নম্বর আয়াত, এর পরিষ্কার কোরআনের বাণী দিয়ে প্রমাণিত। সুতরাং এই চার তিনটির বাইরে আমি যেতে পারবো না। আল্লাহ আমাদের সেইভাবে চলার তৌফিক দিন, আর তাকওয়া অবলম্বন করার তৌফিক দিন। আমরা তো তাকওয়ার ভিত্তিতে চলতে পারি। আর সারা দিন রাত বললে শেষ হবে না, শুধু এইটুকু বলতে চাই, আপনাদের খেদমতে আরজ করি, রমজান মোবারক রোজা ইচ্ছা করে নষ্ট করবেন না। হুজুর বলেছেন, মান একবার এক কথায় সহিহ মুসলিমের একটা হাদিস দিয়ে আমি শেষ করে দিচ্ছি। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান মিন আউয়ালিহি ইলা আখিরিহি খরাজা মিন দুনুবিহি কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রমজান মুবারকের পরিপূর্ণ হক আদায় করলো, শুরু থেকে শেষ পর্যন্ত একটি রোজাও ছাড়লো না, ওই ব্যক্তিটার জীবন থেকে, জীবনের আমলনামা থেকে এমনভাবে গুনাহ মিটিয়ে দেওয়া হয় যেন আজকেই তার মা তাকে প্রসব করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ?
এই যে মাফ হয়ে যাওয়া, এর নাম হলো ইতকু মিনান নার। আমরা তৃতীয় দশকে চলছি। ফার্স্টে ওহ শাহরু সবর, হুজুর বলেছেন এটা সবরের মাস। আউয়ালহু রহমাতুন ও আউসাতুহুন আউসাতুহু মাগফিরাতুন ও আখিরহু ইতকুম মিনান নার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা সবরের মাস, এ মাসের প্রথম দশকটা রহমত নাজিলের, জোরে বলেন সুবহানাল্লাহ, রহমতে খাস। দ্বিতীয় দশকে ওই বান্দাগুলির জীবনের গুনাহ মাফ, তৃতীয় দশকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত বরাদ্দ করা, জোরে বলুন সুবহানাল্লাহ, জান্নাতের ঘোষণা দেওয়া। সুতরাং এই ঘোষণা থেকে যেন আমরা বঞ্চিত হয়ে না যাই, মনে থাকবে তো ইনশাআল্লাহ? বাস, তাহলে যথেষ্ট। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি শরীয়তের আওতায় মানতে হবে। যদি না মানা হয় তাহলে সে ওলিও হবে না, সে আলেমও হবে না, সে পীরের মুরিদও হবে না। কথা ঠিক না বা ঠিক? পীরের মুরিদির উদ্দেশ্যই আল্লাহকে মানা, নবীজিকে মানা, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস সম্মত সঠিক জীবন যাপন করা। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ সন্তুষ্টির উপরে মজবুত থাকার তৌফিক দিন। রোজার নিয়ত হচ্ছে তো আপনাদের? রোজা এক ফরজ নিয়ত, কথা কন, প্রতিদিন নিয়ত করা কি? প্রতিদিন রোজার নিয়ত মিলে দুইটা ফরজ, কয়টা? আর নামাজ সতেরো, প্রতিদিন কয় ফরজ? নামাজ সতেরো ফরজ, তারপর ওয়াজিব তিনটা তো আছে, তিন মিলে বিশ হয়ে গেল, কত ঠিক আছে না? তাহলে এই যে আপনার নামাজ প্রতিদিন এই যে বিশ টাকা নামাজ যদি বাদ দিয়ে দেন, রোজা দুই ফরজ একদিনে, রোজা কয়টা ফরজ? আর নামাজ সতেরো ফরজ, ওয়াজিব তিন, ছ, কত হলো? তাহলে এই যে বিশ টাকা নামাজ আপনি যদি বাদ দিয়ে দিচ্ছেন প্রতিদিন, তাহলে রোজা রাখতেছেন, নামাজ বাদ দিচ্ছেন। অনেকে বলে নামাজ রোজা রাখলে নামাজ বাদ দিলে কি রোজা হবে? রোজা হবে, এক আমল বাদ দিলে আরেক আমল হবে না তা বলা যাবে, কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। রোজা করা একটা ফরজ, রোজার নিয়ত করা একটা ফরজ। রাতের বেলা নিয়ত যদি না করতে পারেন, দিনের বেলা যদি হয় তাহলে নিয়ত করবেন আল্লাহ পাক আজকের দিনের, আর রাতে যদি করেন আগামীকালকের। কথা কি বুঝতে পারেন বাবা? নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটা রাতের বেলা। আর যদি দিন হয়ে যায়, দিনের সারা দিনের মধ্যে যদি আপনি নিয়ত করে নেন, নিয়ত কিন্তু করতে হবে, তাহলে নাওয়াইতুয়ান আসুমাল ইয়াউমা, আসুমাল ইয়াউমা, আজকের দিন আমি রোজা রাখছি, এই নিয়ত করে আপনি রোজা রাখবেন। অথবা বাংলাতে পড়বেন, আরবি মুক্ত না থাকলে কি পড়বেন? বাংলায় পড়বেন। নিয়ত করে নিতে হবে, নিয়ত কিন্তু ফরজ। নিয়ত কি? ফরজ। তাহলে আমরা রোজা রাখবো, নামাজ পড়বো, হজ ফরজ হলে জীবনে একবার হলেও হজ করব, জাকাত যদি ফরজ হয় হিসাব করে দেব, ইমান সঠিক রাখবো, ইনশাআল্লাহ আল্লাহর দয়ায় আমরা আল্লাহর সন্তুষ্টি পেয়ে জান্নাতি হব। ঠিক না ভাই? ঠিক এরকম ইমান, নামাজ, রোজা, হজ, জাকাত এটা কমপ্লিট থাকতে হবে। এর পাশাপাশি আপনি ওলিদের সাথে থাকবেন, ওলিদের সাথে আল্লাহ যদি দয়া করে জান্নাতি বানায় দিবে, ওলিদের সাথে আপনাকে হাসর করাবেন, আপনি তাদের সাথে জান্নাতি, এটা আল্লাহ পাকের দয়ার উপর নির্ভর করবে। আমি আপনাদেরকে আর দীর্ঘক্ষণের কষ্ট দিতে চাই না। মহান আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ সন্তুষ্টির পক্ষের মুজাহিদ হিসেবে, ইমাম মাহদী ইসলামের পক্ষের, কোরআন সুন্নাহর পক্ষের, ইজমা কিয়াসের পক্ষের, সঠিক ইসলামের পক্ষের, বাতিল বাহাত্তর ফেরকার ইসলামের বিপক্ষে আল্লাহ পাক আমাদেরকে বলিষ্ঠভাবে মৃত্যু পর্যন্ত সস্ত্রীক সপরিবারে কবুল করুন, আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। হাদা মা ইনদি মা ইয়ানফাদ ওমা ইনদাল্লাহি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।